2 বছর পর গ্রামের পুজোয় ফিরলেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। তিহার থেকে মুক্ত হওয়ার পর শুক্রবার তিনি পৌঁছে যান নিজের গ্রাম হাটসেরান্দিতে। মেয়েকে সঙ্গে নিয়েই তিনি গ্রামে পৌঁছান এবং গ্রামের মানুষদের সঙ্গে কথাও বলেন। আর এর সঙ্গে সঙ্গে ঘুরে দেখেন তার বাড়ির দুর্গাপুজোর প্রস্তুতি। দুর্গাপুজোর প্রস্তুতি দেখে এবার তার দুর্গাপুজোয় কি প্ল্যান রয়েছে তা জানান।
আমি আসবো মায়ের কাছে 12টা সাড়ে 12টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো। ওই সপ্তমী।
সপ্তমীর দিন সকালেই আসবেন?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী, নবমী, দশমী।
গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা, কেমন দেখলেন? 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি।
কথা হলো পরিজন বা
আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখতে চাই।
এর পাশাপাশি তিনি নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ রাখেন বলেও জানিয়েছেন। শুধু আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ রাখা নয়, পাশাপাশি তাদের সঙ্গে কেমন সম্পর্ক সেই বিষয়টিকেও তুলে ধরেছেন। পাশাপাশি তিনি তার দাদু ঠাকুরদার পরিচয় তুলে ধরেছেন এদিন।
নিজের বাড়ি তো একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম।
একটু আসতে।
তাহলে পৈতৃক বাড়িতে তো একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসেরান্দি বাড়ির ছেলে তো। হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
অনুব্রত মণ্ডল দুর্গাপূজায় প্রত্যেক বছর এলাকার মানুষদের পেট পুড়ে খাওয়ান, কিন্তু এই বছর তার আর্থিক পরিস্থিতি ঠিক নেই বলে খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকবে না বলে আক্ষেপের সুরে জানিয়েছেন।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাইছে, দাদা কেমন?
না, আমি খাওয়া দাওয়া এবারে আমার কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
অন্যদিকে 2 বছর পর গ্রামে একজন প্রভাবশালী মানুষকে ফিরে পেয়ে আনন্দিত এলাকার বাসিন্দারা, তাদের তরফ থেকে জানানো হয়েছে।
আমাদের দুর্গাপুজো খুবই আনন্দে কাটবে, খুবই ভালো লাগছে। আমাদের ছেলে মেয়ে সব এই ঠাকুরতলা বসে দেখি আনন্দ পাই, সে আনন্দটুকু পাই নাই 2 বছর ধরে। এবার আমরা খুব আনন্দ করব এবং খুব আনন্দ করব। হ্যাঁ, এইটাই আমরা চাই। আমাদের গ্রামের মানুষ গ্রামে ফিরে এসেছে, আমাদের পাড়ার মানুষ পাড়াতে এসেছে, আমাদের এর থেকে আনন্দ আর কি থাকবে?